আচ্ছা
যেমন আশি থেকে পঁচাশি হাজার টাকা যদি আপনার মোটরে খরচ হয় সোলার পাম্পে, এখানে বিদ্যুৎ বিল এক টাকা আসতেছে না একদিকে, আরেকদিকে আপনি যদি বারো বিঘা জমি আবাদ করেন, প্রতি বিঘাতে মনে করেন যে মোটরে যারা করতেছে চার চার থেকে পাঁচ হাজার টাকা বিঘে দিচ্ছে, তাহলে চার চার হাজার টাকাই ধরলাম, তাহলে চার বারো আটচল্লিশ হাজার টাকা সেভ হচ্ছে।
আচ্ছা, হুম হুম।
দুই ফসল করলে পরে ওনার টাকাটা উঠে যাচ্ছে।
আর এটা তো গ্যারান্টি দিচ্ছেন আপনারা কয় বছরের?
চব্বিশ মাসের গ্যারান্টি দিচ্ছি, সব প্যানেল তো পঁচিশ বছর দিচ্ছি।
স্থানে মানে চর চর অঞ্চলে বিভিন্ন স্থানে কারেন্ট নাই, সেখানে কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারেন।
জি, যেখানে কারেন্ট যায়নি আপনার পানি লাগবে। জি ভাই,
বিস্তারিত জানতে আমি আবার বলছি, যেহেতু আপনার বড় প্রজেক্টের কাজ করবেন, বিস্তারিত জানতে ভাইয়ের নাম্বারে ফোন করতে হবে।
জি হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সৌর বিদ্যুতের মাধ্যমে ইনভার্টার হয়ে কারেন্ট তৈরি করে আপনাকে এগুলো চালাই দেবো। একটি বিদ্যুৎ বিল লাগবে না দিনের বেলা, এক টাকাও না, না।
এক টাকা বিদ্যুৎ লাগবে না দিনের বেলা, মাশাআল্লাহ। কি হবে,
আর রাতের বেলা যদি ব্যাকআপ চান সেক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে দেবো।
শুধু ব্যাটারি দেওয়া হয়, ব্যাটারি নিলে তাহলে তো বিদ্যুৎ বিল লাগবে না মাসে ভাই।
জি, বিদ্যুৎ বিল মনে করেন যে যেটা তিন হাজার আইসে আটশো আইবো, পাঁচশো আইবো,
তিন হাজার টাকা প্রতি মাসে আসলে এখন আসবে আটশো টাকা, পাঁচশো টাকা
আটশো, হ্যাঁ এরকম। সত্তর ওয়াট এন টাইপ, সেটা মধ্যে এটা অনলি ষোলো টাকা ওয়াট দিচ্ছি ভাই, অনলি ষোলো ষোলো টাকা।
বর্তমান রেট, মাত্র ষোলো টাকা পার ওয়াট সোলার পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার অনেক বন্ধুর উপকারে আসবে, কারণ অনেকে জানতে চাচ্ছে যে বর্তমান সোলার রেট কত টাকা।
জি ভাই, জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা ইরিগেশন পাম্প সেট করলাম স্টার এক্স সোলারের। দেখেন আমাদের কাজটি সম্পূর্ণ করা হয়েছে এবং এটা হচ্ছে তিন হর্স পাওয়ারের মোটর আর হচ্ছে চার ইঞ্চি ডেলিভারি। আপনারা দেখেন পানির ফ্লো কত বেশি, অনেক পানি উঠতেছে। এখানে পানির লেয়ার আছে বিশ ফিটের ভিতরে স্টার এক্স সোলারের। আমরা এই সেট আপটা আজকে সম্পূর্ণ করছি। দেখেন আপনারা প্রচুর পানি উঠতেছে, মিনিটে প্রায় সাড়ে চারশো ছয়শো সাড়ে ছয়শো লিটার পানি উঠতেছে। জি আপনারা দেখতে পাচ্ছেন আজকে পানি উঠতেছে। আমরা কথা বলবো ইমরান ভাইয়ের সাথে, যিনি আসলে এই মোটরটা এখানে আনছে। ভাই কি অবস্থা বলেন, পানি কেমন ওঠে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান, আমার বাসা টাঙ্গাইল সদর কাকা ইউনিয়ন। আমি অনেক খোঁজাখুঁজির পরে কারেন্টের ব্যাপার অনেক দৌড়াদৌড়ির পরে কারেন্টের লাইসেন্স করার সমস্যা, বিল দেওয়া লাগে, এই সেই অনেক হয়রানি অনেক হয়রানি হওয়ার পরে আমি এই সোলারের উদ্যোগ নেই। উদ্যোগ নেওয়ার পরে আমি হলো অনলাইনে দেখি, দেখার পরে ঢাকা কাপ্তান বাজার একটা নাম্বার পাই, তার সাথে ভাইয়ের সাথে কথা বলি। কথা বলার পরে অনেক কথা বলার পরে ভাইয়া বলে সব সুযোগ সুবিধা বলে। তারপরে আমি এই টাঙ্গাইল থেকে ঢাকায় যাই, যাইয়া ভাইয়ের সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করে আরও দু চারটা দোকান দেখি ঢাকা কাপ্তান বাজারেই আরও অনেক বেশ কিছু দোকান দেখি, পাঁচ সাতটার মতো। দেখার পরে পরে না পরে ভাইয়ার সাথে লেনদেনটা টাকার বিষয়টা অনেক ভালো পড়ে, কারণ ভাইয়া অনেক কম চাইছে, সবার থেকে হাজার তিরিশ টাকা কম চায়। তবে আর ভাইয়ের কথাটা ভালো লাগে, তখন ভাইয়ের সাথে ডিল করি। ডিল করে আমি যে সোলারটা আনি, সোলার টানার পর আজকে যে ভাইয়ার আসছে ফিটিং করে দিছে, অনেক ভালো পানি পাইতাছি, অনেক সুন্দর। আমাকে ওই যে কারেন্টের হয়রানি নাই, পানি অনেক ভালো বের হয়।
অতএব আমরা বুঝি কারেন্টের হয়রানির থেকে মুক্তি পাওয়ার জন্য সোলার দিয়ে মোটর করাই ভালো, কারণ কৃষকরাও অনেক সাশ্রয় পাবে, যারা হলো এটা করবে তারা অনেক সাশ্রয় পাবে।
আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ভাই এই প্যানেলটার রেট এখনো গত বছর কিন্তু সাতাশ টাকা ছিল, এখন কিন্তু ভাই অনলি সতেরো টাকা ভাই। জি সতেরো টাকা পার ওয়াট।
বারো ভোল্টের না চব্বিশ ভোল্টের ভাই?
হ্যাঁ চব্বিশ ভোল্টের প্যানেল।
এটা চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের। হুম
তারপরে আপনার পাঁচশো পঁচাত্তর, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি এবং ছয়শো ওয়াট। ঠিক আছে, ঠিক আছে।
হুম
এই প্যানেলটা অনলি আঠারো টাকা দিছি ভাই, অনলি আঠারো টাকা।
বর্তমান রেট আঠারো টাকা পার ওয়াট।
ঠিক আছে, এই সোলার জি জার্মানের পতাকা পর্যন্ত দিয়ে দিছে ভাই।
পতাকা সিস্টেমে দেওয়া আছে।
তো এই প্যানেলটার সাইজ আমাদের কাছে চারশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে, পাঁচশো তিরিশ এবং পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই প্যানেলটা আমরা গত বছর ছত্রিশ টাকা ওয়াট বিক্রি করেছি, এইবার ভাই অনলি বিশ টাকায় দিছি ভাই। আমাদের কাছে আছে দেখেন চব্বিশ ভোল্টের জিঙ্কো solar panel.
জিঙ্কো। আচ্ছা আচ্ছা,
Jinko solar panel এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ আপনার বাইফেশিয়াল।
হুম আচ্ছা,
বাইফেশিয়াল ছাড়াও আমাদের কাছে সাইজ আছে পাঁচশো সত্তর আছে, আর তারপরে আপনার পাঁচশো আশি আছে, পাঁচশো পঁচাত্তর আছে, পাঁচশো পঁচাশি আছে। ঠিক আছে, এই প্যানেলটা অনলি আঠারো টাকা দিছি ভাই। সোলার প্যানেল এটা হচ্ছে সানি সোলার প্যানেল।
সানি এটা নতুন দেখতেছি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে সানি সোলার প্যানেল আপনার পাঁচশো সত্তর এন টাইপ, সেটা ইংলিশ স্টেট আপনার বিএসটি অনুমোদিত।
হুম আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ আপনি এই এই সোলারটা আপনি আপনার বাসাবাড়ির যে আইপিএস করবেন এবং হাইব্রিড সিস্টেম করবেন কিংবা অনগ্রিড সিস্টেম করবেন, হ্যাঁ আর আপনার যে ইয়েটা আছে মোটরটা আছে, মোটর পাম্প করতে পারেন, এটা খুবই এফিসিয়েন্সি ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা অনলি আঠারো টাকা, অনলি আঠারো টাকা।
বর্তমান রেট মাত্র আঠারো টাকা।
জি থেকে শুরু করে দুশো বিশ ওয়াট পর্যন্ত এই সাইজটা আপনি পাইবেন অনলি চব্বিশ টাকা ওয়াটে ভাই, অনলি চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমান রেট লং রান মাত্র চব্বিশ টাকা পার ওয়াট।
জি রেট ওঠানামা করতে পারে ভাই।
তারপর ওকে,
এছাড়াও আছে আমাদের লুমিনাস প্যানেল, দেখেন এখানে লেখা আছে পঁচিশ ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
ঠিক আছে, পঁচিশ ইয়ার্স ওয়ারেন্টি, এই রেটটা অনলি বত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
জি অনলি বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পার ওয়াট। আচ্ছা,
আর যারা মনো কালো ব্ল্যাক মানে ফুল ব্ল্যাক প্যানেল চাচ্ছেন, যে বারো ভোল্টের ব্ল্যাক প্যানেল লাগবে আমার, সেক্ষেত্রে আপনি চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের নিতে পারেন সোলার ল্যান্ড গোল্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সোলার ল্যাম্প, এই দেখেন ভিতরে ভিতরে খোদাই করা না ভাই? হুম হুম,
এটা হচ্ছে অনলি চব্বিশ টাকা ওয়াটে দিচ্ছি। কম দামে সোলার প্যানেল নিতে চাচ্ছেন ভালোর মধ্যে, সেই প্যানেল হচ্ছে পাওয়ার ল্যান্ড প্যানেল।
সোলার। হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আপনার বারো ভোল্টের প্যানেল হয়, এটা অনলি বাইশ টাকা।
ওকে। তারপরে সানল্যান্ড ভাই।
এরপরে সানল্যান্ড, যারা মনে করেন যে কম দামের প্যানেল কিনতে কিন্তু অতিষ্ঠ, ঠিক আছে, আর ভালো লাগে না, তারা মনে করেন যে একটু ভালোর মধ্যে নিতেছেন, সেটা হলো Sunland panel, hundred percent quality, efficiency বাইশ পয়েন্ট ফাইভ।
হুম হুম, Sunland.
ঠিক আছে, অনলি সাতাশ টাকা।
আচ্ছা, কেমন দাম হবে?
এই দেখেন বারো ভোল্ট হরিজন আপনার দুইশো পঁচিশ ওয়াট একটা সাইজই হয়, অরিজিনাল ফ্রেম, অরিজিনাল ডিসপ্লে, দেখেন কি পরিমাণ হার্ড।
আল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইশো পঁচিশ ওয়াটের ভিতরে পাবেন।
ঠিক আছে, দুইশো পঁচিশ ওয়াট। ঠিক আছে, এটা দর্শকদের উদ্দেশ্যে শুধু ছোট করে কই ভাই, নতুন নতুন আসছে, ছোট করে কই, অনলি চৌত্রিশ টাকা ওয়াট ভাই বেচছি, আর এখন পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, অনলি ষাট টাকা শেষ পার ওয়াটে।
নতুন আসছে, নতুন আসছে না ভাই? আচ্ছা, পার ওয়াটে সাত টাকা শেষ নেই। এটা কি বারো ভোল্ট? আর সুপার সাথে বারো ভোল্টের বেশি হয় না।
বারো ভোল্ট না, বারো ভোল্টের উপরে হয় না, চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত আপনার পঞ্চাশ টাকা রেটে দিচ্ছি ভাই।
হুম, সুপার স্টার পেয়ে যাবেন।
ভাই। জি ভাই,
ও আচ্ছা রাকিব ভাই, এই যে star star X solar corporation, সহজ ঠিকানা বলেন তো ভাই।
জি ভাই, ভাই স্টার এক্স সোলার কর্পোরেশন, এই দেখেন এখানে আমার স্টার এক্স সোলার কর্পোরেশন। যারা চিটাগং থেকে, নোয়াখালী থেকে এবং কুমিল্লা থেকে আসবেন তারা গুলিস্তানের ফ্লাইওভার নামেই দেখবেন ওই ওখানে একটা টুল বক্স আছে, এই দেখেন এখানে টুল বক্স আছে।
টুল বক্স, ইয়েস। হুম,
টুল বক্সটা পার হয়ে ওই যে ওখানে ওই ব্রিজের ইয়া টুল বক্সের যে একটা জালি আছে দেখা যাচ্ছে, এই জালিটা পার হয়ে আপনি আমাকে ফোন দিবেন, এই স্টার এক্স সোলার পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে পেয়ে যাবেন। আচ্ছা,
এখনো দেখেন এখানে একটা ভাই লিফলে ইয়ে দেওয়া আছে, বিলবোর্ড দেওয়া আছে।
হুম,
এছাড়াও আপনার হানিফ ফ্লাইওভারের হানিফ ফ্লাইওভারের অপোজিটে দেখেন নিচতলা ওই যে ওই পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের অপোজিটে কিন্তু স্টার এক্স সোলারটা দেখেন খুব চকচকে ভাবে দেখা যাচ্ছে।
মসজিদ, কাপ্তান বাজার মসজিদ, মসজিদের স্টার এক্স সোলার। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যারা বরিশাল থেকে, শরীয়তপুর থেকে আসবেন তারা কিন্তু নবাবপুরের মাথায়, বিশেষ করে নবাবপুরের মাথায় হানিফ ফ্লাইওভারের চার রাস্তার মোড়ে আইসা আমাকে ফোন দিলেও পাবেন।
হুম,
এছাড়াও কিন্তু আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নং একে পকেট গেট আছে একটা, দেখছেন এই সামনে একটা পকেট গেট আছে, এই দিয়েও আপনারা আসতে পারেন।
এই গেট আছে একটা, হুম, পকেট গেট, ইয়েস, সার্ভিস সেন্টার মানে মিগা।
জি জি, এই যে মেগা সার্ভিস সেন্টারের যে সাইড দিয়ে এদিক দিয়ে কিন্তু আপনার আহ ই আছে, পকেট গেট আছে, আপনি এদিক দিয়েও আসতে পারেন আপনারা।
হুম, ও আচ্ছা আচ্ছা,
জি, খুব সুন্দর। এখানে কিন্তু জুতা বিক্রি হচ্ছে ভাই। এই জুতা বিক্রি চার রাস্তার মাথা থেকে আপনি যদি আমাকে ফোন দেন বা আপনি যদি দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই এখানে দেখেন, হ্যাঁ ওইটা সুন্দরবন স্কয়ার মার্কেট, আর এটা হচ্ছে pocket gate.
এই সুন্দর মার্কেট এটা। আচ্ছা, এই trade centre market, trade centre market.
জি, ওইটা ট্রেড সেন্টার মার্কেট।
এই পকেট গেট উঠলে পরে ভাইয়ের দোকান পেয়ে যাবেন, সহজ ঠিকানা ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি জি,
আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবো রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। রাকিব ভাই, অলরেডি কিন্তু ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি।
জি জি ভাই, জি
এখন বর্তমান সোলার প্যানেলের দাম কেমন আছে ভাই
জি, সোলার প্যানেলের দাম ভাই অনেক কম, তারপরেও আমি একটু আগে কথা বলে নিই। সেটা হলো, সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
বলেন?
আসলে রাকিব ভাই বেশ কিছুদিন ধরেই অনলাইনের সাথে জড়িত এবং রাকিব ভাইয়ের কাছে কি কি আছে এর আগেও দেখাইছে, তা আজকেও যাই হোক নতুন কিছু নিয়েই দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আসছি আজকে। আহ সেটা হলো হাইব্রিড সোলার ইনভার্টার আছে, হাইব্রিড প্যাকেজের সিস্টেম আছে, আপনার পিডব্লিউএম কন্ট্রোলার আছে, তারপরে আপনার এমপিপিটি কন্ট্রোলার আছে, সাবমার্সিবল পাম্পের আপনার প্যাকেজ আছে, সাবমার্সিবল পাম্প, সারফেস পাম্প এবং জেট পাম্পের হিসাব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম ভাই, তাছাড়া বন্ধুরা ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন, তারা ইনভার্টার নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানে গ্রট ইনভার্টার পেয়ে যাবেন, সোলার হোম পেয়ে যাবেন, সাকো পেয়ে যাবেন, তারপরে এইচ ইনভার্টার পেয়ে যাবেন না ভাই, সকল ধরনের ইনভার্টার পেয়ে যাবেন, তারপরে এমপিপিটি কন্ট্রোলার পেয়ে যাবেন।
জি জি
আবার এটা কি মাস্ট ইনভার্টার?
জি ভাই, এটা ছোট একবারে এক কিলো ডাজিরা।
ওকে ভাই, হুম, এক কিলো।
এখন কথা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, সেটা হলো অনেকেই আপনার হাইব্রিড সিস্টেম সিস্টেম সম্বন্ধে এখনো বোঝেননি বা বুঝলেও আপনারা এখনো ক্লিয়ার হননি।
আচ্ছা,
সেটা হলো হাইব্রিড সিস্টেমের কাজটা কি জানেন ভাই রবিউল ভাই?
কি কি কাজ বলেন তো ভাই?
সেটা হলো দেখেন, সোলার প্যানেল এক এক কিলো একটা সোলার প্যানেল নিলেন, এক কিলো ওয়াট একটা সোলার প্যানেল থেকে আপনি চারটে কারেন্টের ফ্যান এবং ছয়টা লাইট চালাতে পারতেছেন এবং অনু রাউটার চালাতে পারতেছেন, একটা এলইডি টেলিভিশন চালাতে পারতেছেন।
হুম হুম,
হ্যাঁ, সেই ক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সৌর বিদ্যুতের মাধ্যমে ইনভার্টার হয়ে কারেন্ট তৈরি করে আপনাকে এগুলো চালাই দেবো। একটি অবিদ্যুৎ লাগবে না দিনের বেলা, এক টাকাও না, না আর রাতের বেলা যদি ব্যাকআপ চান সেক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে দেবো।
এক টাকা বিদ্যুৎ লাগবে না দিনের বেলা। মাশাআল্লাহ, কি হবে শুধু ব্যাটারি দেয়?
জি,
হ্যাঁ, ব্যাটারি নিলে তাহলে তো বিদ্যুৎ বিল লাগবে না মাসে ভাই।
বিদ্যুৎ বিল মনে করেন যে যেটা তিন হাজার আইসে আটশো আইবো, পাঁচশো আইবো,
তিন হাজার টাকা প্রতি মাসে আসলে এখন আসবে আটশো টাকা পাঁচশো টাকা।
আটশো, হ্যাঁ এরকম। আর কি করবো এখন দেখেন আমার কাছে মাস্ট ইনভার্টার আছে, গ্রোয়াট আছে, যার যেরকম ইচ্ছা।
মাশাআল্লাহ, সুন্দর একটা সিস্টেম। হুম আচ্ছা
মাস্টের মনে করেন যে এক কিলো থেকে শুরু করে টেন কিলো পর্যন্ত।
আচ্ছা, আমাকে এক কিলোর একটা সেটআপ দেন, বাকিগুলো আপনাকে ফোন করে নিবে যার যেরকম চাহিদা, কারণ দুই কিলো হতে পারে, তিন কিলো হতে পারে, চাহিদা অনুসারে নিবে ইনশাআল্লাহ।
জি এক কিলো, জি এক কিলোর একটা সিস্টেমের আপনাকে বিবরণ দেয়, সেটা হচ্ছে এক কিলোতে মনে করেন যে নয়শো ওয়াট সোলার প্যানেল থাকতেছে, থাকতেছে এক কিলো একটা ইনভার্টার, থাকতেছে একশো তিরিশ এম্পিয়ার হেমকো, ভলভো, রহিমা, যে কোনো ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা হুম ব্যাটারি, আচ্ছা
এর সাথে থাকতেছে প্যানেল স্ট্রাকচার, প্যানেল কেবল, ঠিক আছে।
হুম
থাকতেছে আপনার ওই ওই কি জানি ওইটা সার্কিট ব্রেকার, জি সার্কিট ব্রেকার।
ইনিশিয়েশন কি সব দিবেন?
এই টোটালে এক কিলো একটা ইনভার্টারে এক কিলো একটা প্যাকেজে থাকতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি এক কিলো ইনভার্টার পেয়ে যাবেন পেয়ে যাবেন।
জি ভাই জি,
আর কি কি চালাতে পারবো? মিনিমাম নয়শো চারটা ফ্যান, ছয়টা লাইট, আচ্ছা অনু রাউটার চালাতে পারবো।
চারটা ফ্যান আর হচ্ছে ছয়টা লাইট, একটা এলইডি টেলিভিশন আর হচ্ছে অনু রাউটার। জি জি ভাই।
মানে একটা ফ্যামিলি মূলত এগুলো চলে আর কি, মোটামুটি পেয়ে যাবেন।
এছাড়াও যাদের মনে করেন যে বড় ফ্যামিলি, যারা প্যাকেজ বড় করে নিবে, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে প্যাকেজ বড় করে দিব।
আচ্ছা
আমরা শুধু একটা ধারণা দিলাম শুধু। আর ভাই আর একটা কথা, যে যেরকম সিস্টেমই নেক না কেন প্যাকেজ করে যদি আকার প্যাকেজ আকারে যদি এক কিলো থেকে শুরু করে আপনি টেন কিলো পর্যন্ত নেয়, ডেলিভারি চার্জ কিন্তু ফিটিং চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
ঠিক আছে, ফিটিং চার্জ সারা বাংলাদেশে, মানে ওখানে গিয়ে আপনার লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, কোনো চার্জ লাগবে না।
জি ভাই, নো,
এটা চার্জ লাগতে কত টাকা লাগতে পারে ভাই?
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগছে ভাই।
এটা আপনারা ফ্রি করে দিবেন,
এটা জানুয়ারি এই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু।
ফ্রি দিয়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, আর এটা এটা কিন্তু ব্যবহার করলে আপনার বিদ্যুৎ কিন্তু অনেক কমে যাবে।
জি ভাই,
আর এই সেটআপটা প্যাকেজটা যে ভাই পঁয়ষট্টি হাজার টাকা, এই প্যাকেজটা আপনি দুই মাস পর নিলে মিনিমাম আশি নব্বই হাজার টাকা হয়ে যাবে
আশি কে আরো বেশি, পঁচানব্বই হাজার টাকা গত বছর করছি আমরা, পঁচানব্বই।
গত বছর।
এখনো শুনতাছি এরকমই হবে ভাই।
আর এখন আচ্ছা আচ্ছা
তবে যারা এক সপ্তাহ থেকে পনেরো দিন, জানেন ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত বিশেষ করে এই অফারটা থাকতে পারে, আমি আশা করি ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা থাকতে পারে।
ইনশাআল্লাহ।
যারা নিতে চান তারা অথেন্টিক প্রোডাক্ট গুলা দেখে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা সম্পর্কে বলেন ভাই।
জি ভাই, এটা যারা বিশেষ করে যাদের কাছে চব্বিশ ভোল্টের প্যানেল আছে, এখন ব্যাটারি আছে একটা, ঠিক আছে, এখন এই চব্বিশ ভোল্ট দিয়ে বারো ভোল্টের প্যানেলে চার্জ করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আপনি এমপিপিটি ব্যবহার করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করা যায়।
জি, এবং আপনার কাছে বারো ভোল্টের লাইট আছে, চব্বিশ ভোল্টের লাইট, চব্বিশ ভোল্টের দিকে কিছু চালাইতে পারতেছে না, তখন এই এমপিপিটি আপনাকে চালাই দিবে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা বারো, চব্বিশ, আটচল্লিশ দুইটা সব ভোল্টে আপনার এটা কভার করবে, ঠিক আছে।
ওকে ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে থার্টি এম্পিয়ার একটা কন্ট্রোলার। বিশেষ করে আমি আরেকটা কথা বলি রবিউল ভাই, এমপিপিটি কিন্তু অনেক জায়গায় আছে, অনেক লোকের কাছে আছে, ঠিক আছে।
বলেন। হুম
একটা এমপিপিটি থার্টি এম্পিয়ার একটা এমপিপিটি তিন হাজার টাকাও পাওয়া যায়, ঠিক আছে।
ইয়েস, তিন হাজার চার হাজার।
আর এই এমপিপিটি কন্ট্রোলার থার্টি এম্পিয়ারের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো। কেন জানেন?
কেন দাম বেশি কেন ভাই?
হ্যাঁ আচ্ছা, কেন বিক্রি করে এটা আমি বলে দেই।
তিন হাজার টাকা অন্য দোকানে বিক্রি করে আপনার আট হাজার টাকা কেন?
আপনি এমপিপিটি চার্জ কন্ট্রোলারটা খুলবেন, অন্যটা খুলবেন, এটার মসফেট কয়টা ওটার মসফেট কয়টা ওটা দেখবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে ওই এমপিপিটি কন্ট্রোলার গুলো সম্পূর্ণ স্টিকার করা, ওখানে এমপিপিটির নামে এমপিপিটি নাই, ওটা শুধু পিডাব্লিউএম আছে, ওটা এমপিপিটির কোনো কাজ করে না। কাজেই যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান একটু দেখে শুনে বাছাই যাচাই বাছাই করে নেবেন।
স্টার এক্সপ্লোরে আসতে হবে।
জি,
ওকে, তারপরে এগুলো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে সোলারের কন্ট্রোলার। হ্যাঁ, যেমন যাদের মনে করেন যে পাঁচশো ওয়াটের ছয়শো ওয়াটের একটা সোলার প্যানেল নিচ্ছেন, হ্যাঁ আপনার এই বড় একটা কন্ট্রোলার লাগে, সেক্ষেত্রে তিরিশ এম্পিয়ার ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম
এবং যারা সাতশোর নিচে নিচ্ছেন তারা বিশ এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে নিউ মডেল ভাই, এটা কিন্তু নিউ এরা মডেল, দেখছেন?
আচ্ছা হুম হুম বাহ মাশাআল্লাহ।
এই দেখেন কাভার খোলা যাচ্ছে এবং হচ্ছে এখানে যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলা জং পড়বে না, ময়লা পড়বে না।
হুম হুম
এবং এই স্ক্রুগুলাতে কাজ করার জন্য একটা কিন্তু স্ক্রুড্রাইভারও দেওয়া আছে ভাই, বুঝছেন?
বাহ চমৎকার।
আপনারা এটা ইউজ করতে পারেন, বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, যার যেরকম ইচ্ছা আপনারা নিতে পারেন। আসলে অ্যাকচুয়ালি আমি আজকে থেকে যতগুলা ভিডিও করেছি এবং যতগুলা কাস্টমারের সাথে ফেস হয়েছি, কোনো লোক আমাকে বলতে পারেন রাকিব আপনি এই কথাটা ভুল বলছেন কিংবা এই কথাটা আপনার কথায় কাজে মিল হয়নি। আমি এরকম কাজ করিনি আজ পর্যন্ত, ইনশাআল্লাহ আশা করি আমি আর করবো না এরকম, আমার কোনো দরকারও নেই।
ইনশাআল্লাহ ভাই, মার্কেটে যখন যে দাম থাকবে সব সবাই ভাই সে দামে পাবেন।
জি, ওইটাই ওইটাই আমাকে ওইটাই আপনাদের জানাই দিব।
তবে কাস্টমারকে বলে রাখি, আপনারা মানে এরকম বলবেন না যে রবিউল ভাই বা রাকিব ভাই আপনি বলছিলেন সোলার প্যানেল ষোলো টাকা, এখন বলতেছেন চব্বিশ টাকা।
আহ জি
আসলে ভাই কিন্তু বারবার ভিডিওটা বলতেছে, পুরো ভিডিওটা দেখেন, সব কথা কিন্তু ভিডিওতে বলে দেওয়া হয়েছে যে চব্বিশ টাকা কখন হবে, যখন মার্কেট হয়ে যাবে।
জি ভাই, জি জি সবগুলাই, জি ভাই, জি।
তবে মার্কেট ঘুরে আসবেন, ভাইয়ের কাছে এক টাকা হলে কম পাবেন।
তারপরেও তারপরে আপনারা টোটাল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে কোন প্যানেলটার কত রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু নাম দেখে দেখে একটা একটা করে ভিডিও করে আমরা কিন্তু রেটটা দিলাম। দর্শক শ্রোতা, আসলে ভিডিওতে বেশি লম্বা করব না, ঠিক আছে।
সুতরাং আপনাকে দেখে আসতে হবে। হুম, এটা সম্পর্কে ধারণা ভাই।
এবার হাইব্রিড সিস্টেমে গেল, এখন আমরা যাবো ভাই সোলার সিস্টেমে, ঠিক আছে।
solar system, yes,
এখন হচ্ছে এটা ধরেন একটা জেট পাম্প, যেটা বাসা বাড়িতে আপনি পানি উঠানোর জন্য, কিংবা এটা কিন্তু সোলারের ভাই, এগুলা কিন্তু কারেন্টের কোনো পাম্প নয়, এটা সোলারের পাম্প।
Z pump সব সোলার, জি আছে।
যারা বাসা বাড়িতে আপনি পানি উঠানোর জন্য ইয়ে করতেছেন তারা জেট পাম্পটা ইউজ করতে পারেন। একশো আশি ওয়াটের একটা জেট পাম্প, এটা তিনশো ওয়াট সোলার প্যানেল দিয়ে ব্যাটারিটা চার্জ করবেন প্রথমত, তারপরে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে এখানে কানেকশন দিলে পরে আপনার টিউবওয়েল থেকে পানি উঠে আপনি বাগানের মধ্যে পানি দিতে পারবেন, উঠানে পানি দিতে পারবেন, বাসা বাড়িতে পানি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি দিতে পারবেন, কারেন্ট লাগবে না, সোলারে হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি।
ওকে ভাই, কেমন খরচ পড়বে, খরচ পড়বে কেমন?
এছাড়াও যারা এছাড়াও যারা সেচ পাম্প ব্যবহার করতে চাচ্ছেন, যে আমি কারেন্টের পাম্প আর ইউজ করতে চাই না কিংবা আপনার সেলো মেশিন ইউজ করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আপনি সস পাম্প ইউজ করতে পারেন।
হুম,
সারফেস পাম্প আছে, সাবমার্সিবল পাম্প আছে, এক ঘোড়া আছে, দুই ঘোড়া, তিন ঘোড়া, যার যেরকম চাহিদা সেই অনুযায়ী নিতে পারেন। বিশেষ করে পাঁচ ঘোড়া যে একটা আপনার মোটর পাম্প, এটাতে আপনি পঞ্চাশ বিঘা থেকে চল্লিশ চল্লিশ বিঘা থেকে পঁয়তাল্লিশ বিঘা আপনি আবাদ করতে পারবেন। আহ তারপর হচ্ছে আহ চার ঘোড়াতে আপনি পঁয়ত্রিশ বিঘা জমি আবাদ করতে পারবেন, তিন ঘোড়াতে আবাদ করতে পারবেন পঁচিশ বিঘা, দুই ঘোড়াতে হবে চোদ্দ পনেরো বিঘা, আর এক ঘোড়াতে আবাদ করতে পারবেন দশ থেকে বারো বিঘা জমি, ঠিক আছে। তো এখন মনে করেন যে খরচ বলতে একটা আইডিয়া দিচ্ছি, সেটা হলো এক ঘোড়া একটা আপনার মোটর করতে গেলে আশি থেকে পঁচাশি হাজার টাকা খরচ হয়, ঠিক আছে, আশি থেকে পঁচাশি হাজার।
খরচ কেমন পড়বে ভাই একটু আইডিয়া দেন। কত? আশি থেকে? আচ্ছা
যেমন আশি থেকে পঁচাশি হাজার টাকা যদি আপনার মোটরে খরচ হয় সোলার পাম্পে, এখানে বিদ্যুৎ বিল এক টাকা আসতেছে না একদিকে, আরেকদিকে আপনি যদি বারো বিঘা জমি আবাদ করেন, প্রতি বিঘাতে মনে করেন যে মোটরে যারা করতেছে চার চার থেকে পাঁচ হাজার টাকা বিঘে দিচ্ছে, তাহলে চার চার হাজার টাকাই ধরলাম, তাহলে চার বারো আটচল্লিশ হাজার টাকা সেভ হচ্ছে।
আচ্ছা, হুম হুম।
দুই ফসল করলে পরে ওনার টাকাটা উঠে যাচ্ছে।
আর এটা তো গ্যারান্টি দিচ্ছেন আপনারা কয় বছরের?
চব্বিশ মাসের গ্যারান্টি দিচ্ছি, সব প্যানেলটা পঁচিশ বছর দিচ্ছি।
সুতরাং তো নষ্ট হবে না।
এগুলো এগুলো ভাই দুই চার বছরে কিছু হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে আপনারা দর্শক শ্রোতা আপনাদের বলি, সেটা হলো অল্প খরচে এবং আপনার ইনভেস্ট মনে করেন যে একবারই করলেন, কিন্তু ফল কিন্তু আপনি পেয়ে যাবেন প্রায় পঁচিশ বছরের মতো।
অনেকদিন পাবেন। আর অনেক স্থানে ভাই, অনেক স্থানে মানে চর চর অঞ্চলে বিভিন্ন স্থানে কারেন্ট নাই, সেখানে কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারেন।
জি ভাই, জি, যেখানে কারেন্ট যায়নি আপনার পানি লাগবে। জি ভাই,
বিস্তারিত জানতে আমি আবার বলছি, যেহেতু আপনার বড় প্রজেক্টের কাজ করবেন, বিস্তারিত জানতে ভাইয়ের নাম্বারে ফোন করতে হবে।
জি
রাকিব ভাইকে বলতে হবে, রাকিব ভাই আমার এইরকম প্রজেক্ট লাগবে, আমি চার ঘোড়া মোটর চালাবো, সেক্ষেত্রে কি কি সেট আপ লাগবে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনার দাম নির্ধারণ করবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি ভাই, জি
প্রত্যেকটা কথা ভিডিওতে বলা যায় না, ভিডিও বলতে গেলে অনেক বড় হয়ে যায়, আর আপনারা বড় ভিডিও দেখেন না, এটা একটা আইডিয়া রয়েছে।
জি অনেক বড় হয়ে যায়, দেখেন না। জি জি ঠিক আছে।
ওকে,
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও আর বেশি লম্বা করব না।
হুম, ছোট একটা প্যাকেজ আপনার ছিল ভাই সাত হাজার আর দশ হাজার টাকা, এই প্যাকেজ একটু আইডিয়া দেন ভাই, একটু আইডিয়া দেন।
এখন আমরা আপনাদের জি ওইটা ওটাও দেখাচ্ছি ভাই।
হ্যাঁ হুম, বলেন তো ভাই।
ওইটা প্যাকেজটা কি জানেন, এখন মনে করেন যে হাইব্রিড সিস্টেম দিয়া যেগুলা বললাম আপনাকে, এটা কিন্তু আপনার বাসা বাড়িতে সেট আপ করা জিনিসের কথা বলছি, তাই না?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আপনার বাসায় সিলিং ফ্যান আছে, লাইট আছে, টিভি আছে, এগুলো চালাবেন।
যেমন আপনার বাসা বাড়িতে হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো চালাতে পারবেন।
আচ্ছা
কিন্তু এখন যে কথাটা বলবো সেটা হলো আপনার বাড়িতে আপনার সোলারের যে প্যাকেজ গুলা, মানে সোলারের যে লাইট, সোলারের যে ফ্যান, সোলারের যে মোবাইল চার্জার, এগুলা আপনি চালাতে চান, এগুলো চালাতে পারবেন, কিংবা আপনি কারেন্ট পান নাই, এই সোলার ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা, যখন কারেন্ট চলে যাবে আপনি এটা চালাতে পারবেন। আচ্ছা, পার নাই।
এক কথায় যারা যারা ছোট ফ্যামিলি যারা আছেন, বিশেষ করে তিনটা লাইট একটা ফ্যান চালাবেন, তিরিশ ওয়াটের প্যাকেজ একটা ফ্যান, তিরিশ ওয়াটের প্যাকেজ অনলি সাত হাজার টাকা।
ওকে, বলেন তো ভাই ছোট ফ্যামিলির জন্য। হুম, তিনটা লাইট একটা ফ্যান, তিনটা লাইট চলবে একটা ফ্যান চলবে, তিনটা একটা ফ্যান কোন ফ্যান দিবেন?
জি
মানে দিবেন
একটা ফ্যান, এই যে আট ইঞ্চি একটা ফ্যান, দাবাই ফ্যান দেখেন, জি এক জি তিনটা লাইট, এই যে এই যে দেখেন, এই যে তিনটা লাইট এই দিয়ে দিলাম, জি সুপার স্টার নিয়ে নিলেন।
আট ইঞ্চি একটা দাবাই ফ্যান দিবেন এবং তিনটা লাইট দিবেন না ভাই? তিনটা লাইট সুপার স্টার দিবেন, তাও তিনটা সুপার স্টার লাইট এবং একটা দাবাই ফ্যান। আর কি দিবেন?
জি আর সাথে থাকতেছে আপনার ব্যাটারি থাকতেছে, ব্যাটারি আপনার নিতে পারেন হেমকো নিতে পারেন, ভলভো, ঠিক আছে, যে কোনো আপনার যেটা চাহিদা ওটা আপনি নিতে পারেন।
ব্যাটারি কি ব্যাটারি? আচ্ছা আচ্ছা, আর আর প্যানেল, প্যানেল কোনটা প্যানেল দিবেন?
আর হচ্ছে আপনার এর চেয়ে হ্যাঁ প্যানেল আপনি নিতে পারেন, আপনি পাওয়ারলাইন নিতে পারেন, জেনেটিক নিতে পারেন, জেনারেল নিতে পারেন, যে কোনো একটা, সাত হাজার টাকা।
কোনটা পাওয়ার লাইন জেনারেটর নিতে পারেন। মাত্র কয় টাকা ভাই? সাত হাজার টাকা।
জি এরপরে আপনার আছে মনে করেন যে এর চেয়েও বেশি যাদের একটু ইয়া লাগে, দুইটা ফ্যান লাগে, তিনটা লাইট, পঞ্চাশ ওয়াটের প্যাকেজ দশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
কি চলবে সেখানে বলেন
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, সেটা হলো একশো তিরিশ একটা প্যানেলের উদাহরণ দিয়ে দিই ভাই। হ্যাঁ, যেমন একশো তিরিশ ওয়াট সোলার প্যাকেজের কি কি থাকতেছে এবং কত টাকা রেট, এটাও আমি আপনাকে বলে দিই।
বলেন বলেন।
দেখেন একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলে এক পিস প্যানেল থাকতেছে একশো তিরিশ ওয়াটের, ঠিক আছে, সাথে একশো সাথে আশি এম্পিয়ারের একটা ভলভো অবলিক হেমকো ব্যাটারি থাকতেছে, ঠিক আছে। এছাড়াও থাকতেছে ব্যাটারির কেবল স্ট্রাকচার সত্তর ছিয়াত্তর কেবল থাকতেছে দশ গজ, ঠিক আছে, তেইশ ছিয়াত্তর থাকতেছে পঞ্চাশ গজ তার, বাল্ব ওবলা টিউব থাকতেছে ছয় পিস, কন্ট্রোলার থাকতেছে একটা, সুইচ থাকতেছে ছয়টা, আট ইঞ্চি টেবিল ফ্যান থাকতেছে একটা, বারো ইঞ্চি টেবিল ফ্যান থাকতেছে একটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান থাকতেছে একটা। তাছাড়াও থাকতেছে কেবল ক্লিপ এক প্যাকেট। এই টোটাল প্যাকেজে আপনার অনলি তেইশ হাজার টাকা লাগতেছে।
কি কি চালাতে পারবো? কয়টা ফ্যান আর লাইট?
চারটা ফ্যান চালাইতে পারতেছেন, ছয়টা লাইট চালাইতে পারতেছেন একশো তিরিশ ওয়াট প্যানেল দিয়ে এবং আশি এম্পিয়ার ব্যাটারি দিয়ে, ঠিক আছে।
বাস বাস, ওকে।
সেই ক্ষেত্রে আপনি তেইশ হাজার টাকা নিতে পারেন।
আপনারা
এছাড়াও যাদের বড় প্যাকেজ লাগবে তারা বড় অনুযায়ী প্যাকেজ করে নিতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন ভাই, কিছু হোয়াটসঅ্যাপ করে বলেন, চাহিদার কথা বলেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি জি জিজ্ঞেস করছেন তো ভাই রবিউল ভাই, আসলে এখন ফেব্রুয়ারি মাস সিজন পড়ে গেছে, তারপরে ভাই আমাদের সোলারের দাম এখনো বাড়েনি ভাই, তবে আভাস পাওয়া গেছে সোলারের দাম বেশ কিছুদিনের মধ্যেই ভাই বাড়বে।
ইয়েস ইয়েস, বাড়ে নাই, বাড়বে। জাস্ট আপডেট আপনার জানিয়ে দিচ্ছি, এখন যখন বাড়বে তখন বাড়ায় নিতে হবে।
জি ভাই, এখন কথা হচ্ছে ভাই দেখেন আমার সামনে চব্বিশ ভোল্টের একটা সোলার প্যানেল, লঞ্জি তিনশো ষাট ওয়াট হাইমো ফোর, চব্বিশ volt original panel, original mono panel, আপনার হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই প্যানেলটা আপনার আপনার বাসা বাড়িতে যে ছোট সিস্টেম লাগে, বিশেষ করে আপনার এক কিলো একটা হাইব্রিড ইনভার্টার কিংবা এক কিলো একটা অন গ্রিড সিস্টেম কিংবা আপনার এক ধরো একটা মোটর চালাবেন, সেই ক্ষেত্রে আপনি তিনটা থেকে চারটে প্যানেল পাঁচটা প্যানেল ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ভাই এই প্যানেলটা রেট এখনো গত বছর কিন্তু সাতাশ টাকা ছিল, এখন কিন্তু ভাই অনলি সতেরো টাকা ভাই, অনলি অর্ধেকে কম।
প্রায় অর্ধেক কম, সতেরো টাকা পার ওয়াট। বারো ভোল্টের না চব্বিশ ভোল্টের ভাই?
জি সতেরো টাকা পার ওয়াট। হ্যাঁ চব্বিশ ভোল্টের প্যানেল, গ্যারান্টি আছে ভাই পঁচিশ বছর।
এটা চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের, ওকে, প্রতি বছরের গ্যারান্টি।
জি এছাড়া আমার কাছে ভাই চব্বিশ ভোল্টের প্যানেল আছে, দেখেন লঞ্জি সোলার প্যানেল বাইফেশিয়াল, এটা কিন্তু ডাবল ডিসপ্লে, দুই পাশে চার্জ হয়।
তারপরে লঞ্জি সোলার বাইফেশিয়াল। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কাছে সাইজ আছে পাঁচশো পঞ্চাশ, তারপরে আপনার পাঁচশো পঁচাত্তর, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি এবং ছয়শো ওয়াট, ঠিক আছে।
হুম হুম হুম
এই প্যানেলটা ভাই অথেন্টিক প্রোডাক্ট, আমারগুলো যেগুলো আমার কাছে যেগুলো আছে ভাই সবগুলো অথেন্টিক প্রোডাক্ট। তারপরেও আপনারা যদি আপনাদের যে দর্শক শ্রোতাদের উদ্দেশ্য বলতেছি, যারা অথেন্টিক প্রোডাক্ট দিতে চান তারা কিন্তু কিউআর কোড স্ক্যান করে নেবেন অবশ্যই। কিউআর কোডে যদি আপনার আপনার এখানে ঠিকানা কি কি আছে, হ্যাঁ সবকিছু যদি আসে তাহলে বুঝবেন যে ওটা অথেন্টিক প্রোডাক্ট। আর যদি অথেন্টিক প্রোডাক্ট না হয় তাহলে কিউআর কোড আসবে না ভাই, ঠিক আছে। এই প্যানেলটা অনলি আঠারো টাকা দিছি ভাই, অনলি আঠারো টাকা।
বর্তমান রেট আঠারো টাকা পার ওয়াট।
জি এছাড়াও যারা জার্মান প্যানেল নিচ্ছে, জার্মান কোয়ালিটির একটা প্যানেল আছে, সেটা হলো এই সোলার, ঠিক আছে।
তারপরে ভাই
এই সোলার এই প্যানেলটা ভাই ক্যারি করার জন্য খুবই সহজ, দেখেন কত হার্ড একটা কাভার দিছে, এটা ভাঙার কোনো চান্স নেই।
হুম জার্মান কোয়ালিটি জার্মানি দেখেন পতাকা সিস্টেমে দেওয়া আছে।
জি, জার্মানির পতাকা পর্যন্ত দিয়ে দিছে ভাই। তো এই প্যানেলটার সাইজ আমাদের কাছে চারশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে, পাঁচশো তিরিশ এবং পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্যানেলটা আমরা গত বছর ছত্রিশ টাকা ওয়াট বিক্রি করেছি, এইবার ভাই অনলি বিশ টাকায় দিছি ভাই, মাত্র বিশ টাকা।
মাত্র এই সোলার বিশ টাকা, ষোলো টাকা পার ওয়ার্ডের কোড কম পাচ্ছে, ষোলো টাকা পার ওয়ার্ডে কম, তাহলে একশো ওয়ার্ডে প্রায় ষোলোশো টাকা কম পাচ্ছে,
জি জি, ষোলোশো টাকা প্রায় সেভ, তার মানে এখানে পাঁচশো ওয়াটে তাহলে পাঁচশো লোক আসে আট হাজার টাকা সেভ হয়ে গেছে।
আট হাজার টাকা সেভ হচ্ছে।
জি, এছাড়াও আমাদের কাছে আছে দেখেন চব্বিশ ভোল্টের জিঙ্কো সোলার প্যানেল।
তারপরে ভাই জিঙ্কো। আচ্ছা আচ্ছা,
জিঙ্কো সোলার প্যানেল এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ আপনার বাইফেশিয়াল।
হুম, আচ্ছা,
বাইফেশিয়াল ছাড়াও আমাদের কাছে সাইজ আছে পাঁচশো সত্তর আছে, আর তারপরে আপনার পাঁচশো আশি আছে, পাঁচশো পঁচাত্তর আছে, পাঁচশো পঁচাশি আছে, ঠিক আছে। এই প্যানেলটা অনলি আঠারো টাকা দিছি ভাই, অনলি আঠারো টাকা।
বর্তমান রেট মাত্র আঠারো টাকা, এখন আবার দশ টাকা কম পাচ্ছেন এখন, দাম কিন্তু উঠানামা হতে পারে।
এই জিঙ্কো প্যানেলটা কিন্তু গত বছর আঠাশ টাকা ছিল ভাই, এখন জি দশ। জি, এছাড়াও আমাদের কাছে আরো সোলার প্যানেল আছে দেখেন, সেটা হলো চব্বিশ ভোল্টের সোলার প্যানেল, এটা হচ্ছে সানি সোলার প্যানেল।
হুম, সানি এটা নতুন দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সানি সোলার প্যানেল, আপনার পাঁচশো সত্তর এন টাইপ, সেটা ইংলিশ টেট, আপনার বিএসটি অনুমোদিত।
হুম, আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ, আপনি এই এই সোলারটা আপনি আপনার বাসাবাড়ির যে আইপিএস করবেন এবং হাইব্রিড সিস্টেম করবেন কিংবা অনগ্রিড সিস্টেম করবেন, হ্যাঁ, আর আপনার যে ইয়েটা আছে মোটরটা আছে, মোটর পাম্প করতে পারেন, এটা খুবই এফিসিয়েন্সি ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা অনলি আঠারো টাকা, অনলি আঠারো টাকা।
বর্তমান রেট মাত্র আঠারো টাকা।
জি, আর এটা হচ্ছে কিউএন সোলার ভাই।
আর এটা হয় কিউ এন সোলার।
জি, কিউএন সোলার, এটাও পাঁচশো সত্তর ওয়াট এন টাইপ, সেটা মধ্যে এটা অনলি ষোলো টাকা ওয়াট দিচ্ছি ভাই, অনলি ষোলো ষোলো টাকা।
আচ্ছা, বর্তমান রেট মাত্র ষোলো টাকা পার ওয়াট সোলার পেয়ে যাবেন।
জি ভাই,
বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার অনেক বন্ধুর উপকারে আসবে, কারণ অনেকে জানতে চাচ্ছে যে বর্তমান সোলার রেট কত টাকা।
জি জি, এটা ষোলো টাকা।
শেয়ার করে আসবেন, মার্কেটে তো সেম দামে পেয়ে যাবেন। ওকে ভাই,
এছাড়াও ভাই আমাদের কাছে বারো ভোল্টের কিছু কালেকশন আছে, বুঝছেন?
হুম, লুমিনাস।
যেমন ধরেন এই যে লং রান সোলার প্যানেলটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
জি, লং রান সোলার প্যানেলটার এটা সাইজ আছে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো বিশ ওয়াট পর্যন্ত। এই সাইজটা আপনি পাইবেন অনলি চব্বিশ টাকা ওয়াটে ভাই, অনলি চব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমান রেট লং রান মাত্র চব্বিশ টাকা পার ওয়াট।
জি, রেট ওঠানামা করতে পারে ভাই।
তারপর ওকে,
এছাড়াও আছে আমাদের লুমিনাস প্যানেল, দেখেন এখানে লেখা আছে পঁচিশ ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে, পঁচিশ ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, হুম,
এই রেটটা অনলি বত্রিশ টাকা। জি, অনলি বত্রিশ টাকা।
বত্রিশ টাকা পার ওয়াট। আচ্ছা,
আর যারা মনো কালো ব্ল্যাক মানে ফুল ব্ল্যাক প্যানেল চাচ্ছেন, যে বারো ভোল্টের ব্ল্যাক প্যানেল লাগবে আমার, সেক্ষেত্রে আপনি চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের নিতে পারেন সোলার গোল্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সোলার ল্যাম্প, এই দেখেন ভিতরে ভিতরে খোদাই করা না ভাই? হুম,
এটা হচ্ছে অনলি চব্বিশ টাকা ওয়াটে দিচ্ছি ভাই।
চব্বিশ টাকা পার ওয়াট।
জি, এছাড়া আমাদের কাছে সো এনার্জি আছে, এটা চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের হয়, এটা অনলি চব্বিশ টাকায় দিচ্ছি।
ওকে ভাই, সো এনার্জি। হুম হুম, বর্তমানে চব্বিশ টাকা।
জি
আবারও বলছি দাম কিন্তু ওঠানামা হতে পারে, আপনারা যে ছয় মাস পরে আসবেন সেম দাম পাবেন না, এক মাস পরে আসলে দাম বেড়ে যেতে পারে।
জি, না না না, সেই ক্ষেত্রে হবে না। জি, পনেরো দিনই থাকতে হবে।
জাস্ট আপডেট দামটা জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে আবার আপডেট দাম জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি ভাই, আপডেট জানাই দেবো।
তারপরে ভাই
এছাড়াও আমাদের কাছে দেখেন যারা কম দামে সোলার প্যানেল নিতে চাচ্ছেন ভালোর মধ্যে, সেই প্যানেল হচ্ছে পাওয়ার ল্যান্ড প্যানেল, ঠিক আছে।
পাওয়ার ল্যান্ড। আচ্ছা
এটা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আপনার বারো ভোল্টের প্যানেল হয়, এটা অনলি বাইশ টাকা।
ওকে, তারপরে সানল্যান্ড ভাই।
এরপরে সানল্যান্ড, যারা মনে করেন যে কম দামের প্যানেল কিনতে কিনতে অতিষ্ঠ, ঠিক আছে, আর ভালো লাগে না, তারা মনে করেন যে একটু ভালোর মধ্যে নিতে চান, সেটা হলো Sunland panel, hundred percent quality, efficiency বাইশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, অনলি সাতাশ টাকা।
হুম হুম, Sunland. আচ্ছা, কেমন দাম হবে? সো বন্ধুরা, আপনারা যখন এই কাপ্তান বাজার মেন গেট দিয়ে আসবেন, এদিক দিয়ে তাকালে কিন্তু এখানে দেখেন স্টার এক্স সোলার কর্পোরেশন লেখা রয়েছে, আপনারা এটা দেখে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এটা চৌষট্টি জেলায় কিন্তু মাল চলে যাচ্ছে এভাবে, আপনারা কিন্তু চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, আপনার বন্ধুদের উপকার আসবে।
আরে একটা ভিডিও হচ্ছে।
রাকিব ভাই ইনশাআল্লাহ ভাই, তারপরে কি দেখাবেন আর?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমি
আর মনোসোলার কি জাতীয় সোলার, এটা কত ভাই দেখেছেন?
কি
মানে মনো যেগুলো।
জি এগুলো সবই মনে দেখাইছি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এখন কথা হচ্ছে ভাই আরেকটা কথা, সেটা হলো দেখেন কাস্টমার আমাকে ফোন দিতে দিতে পাগল করে ফেলছে, ভাই লঞ্জি বারো ভোল্ট লাগবে, লঞ্জি বারো ভোল্ট লাগবে।
রঞ্জিত তো বারো ভোল্ট হয় না ভাই।
এতদিন খালি না বারো ভোল্ট হয় না, কিন্তু এইবার ভাই দর্শকদের জন্য চমক নিয়ে আসছি ভাই।
আচ্ছা
এই যে বারো ভোল্ট হরিজন।
কিরকম চমক? লঞ্জি এখন থেকে বারো ভোল্ট সোলার প্যানেল পাবে মাশাআল্লাহ।
জি ভাই জি, এই দেখেন বারো ভোল্ট হরিজন, আপনার দুইশো পঁচিশ ওয়াট একটা সাইজই হয়, অরিজিনাল ফ্রেম, অরিজিনাল ডিসপ্লে, দেখেন কি পরিমাণ হার্ড, ঠিক আছে, দুইশো পঁচিশ ওয়াট, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা দুইশো পঁচিশ ওয়াটের ভিতরে পাবেন।
এটা দর্শকদের উদ্দেশ্যে শুধু ছোট করে কই ভাই, নতুন নতুন আসছে, ছোট করে কই, অনলি চৌত্রিশ টাকা ওয়াট ভাই।
নতুন আসছে, নতুন আসছে না ভাই? আচ্ছা চৌত্রিশ টাকা, কেউ যেন না শোনে, কেউ যেন না শোনে, মাত্র চৌত্রিশ টাকা, কেউ শুনবেন না।
জি ভাই, না মাত্র চৌত্রিশ টাকা ওয়াট ভাই।
ওকে
এছাড়াও আমাদের কাছে সুপার স্টারের প্যানেল আপনারা জানেন, সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ, মানে আপনার দোকানে আমি তো ভাই স্টার এক্স সোলার, হ্যাঁ সুপার স্টারের বাল্ব পেয়ে যাবেন।
জি, স্টার এক্স সোলার সুপার স্টারের দেখেন কি কি নাই আমার কাছে, কন্ট্রোলার আছে, বাল্ব আছে, টিউব আছে, ব্যাটারির কেবল আছে, স্ট্রাকচার আছে, আপনার মোবাইল চার্জার আছে, কোস্টেপটা পর্যন্ত সুপার স্টারের আছে।
হুম আচ্ছা সুপার স্টার কত?
এখানে আর কিছু বলা লাগে ভাই।
ওকে ভাই, বলেন সুপার স্টার ভাই বর্তমান রেট মনে করেন আজকে হচ্ছে পাঁচ ছয় তারিখ ফেব্রুয়ারি মাসের, কত টাকা রেট দিচ্ছেন পাঁচ তারিখে?
এছাড়া আমাদের কাছে হেমকো সোলার প্যানেলও আছে ভাই। জি ভাই, সুপার স্টারের রেট শুনে এখন আর লাভ নেই। কেন লাভ নাই? সাতান্ন টাকা করে প্যানেলের রেট দিয়ে বেচছি, আর এখন পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, অনলি ষাট টাকা শেষ পার ওয়াটে।
পার ওয়ারে সাত টাকা শেষ নেই। এটা কি বারো ভোল্ট? আর সুপার স্টার বারো ভোল্টের বেশি হয় না।
বারো ভোল্ট না, বারো ভোল্টের উপরে হয় না, চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত আপনার পঞ্চাশ টাকা রেটে দিচ্ছি ভাই।
হুম সুপার স্টার পেয়ে যাবেন।
জি ভাই, চলো।
ওকে ওকে, ঠিক আছে, আবার বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান।
এই দেখেন কাপ্তান বাজার কমপ্লেক্স। আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি, যারা পুরাতন লোক, বিশেষ করে আমাদের চাচা বয়সী লোক, তারা সবাই এরশাদ মার্কেট নামে চিনে, কেউ কেউ এরশাদ মার্কেট নামে কেউ কেউ চিনে।
কি মার্কেট? এরশাদ মার্কেট নামে আচ্ছা
বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ এই মার্কেটটা করেছিলেন, তা ওনার নামে কেউ কেউ চিনে।
ও আচ্ছা
এখন আবার নাম নাম পরিবর্তন হয়ে কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা কিন্তু ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান। আমি আবারও বলি ভাই, দেখেন যারা কুমিল্লা নোয়াখালী থেকে আসবেন, চিটাগং থেকে আসবেন, ঠিক আছে, তারা গুলিস্তানের ফ্লাইওভার থেকে নাইমেই toll plaza, toll plaza toll প্লাজার সামনে যে জালিটা আছে, এই জালি পার হওয়ার পরে আপনি আমাকে পাবেন স্টার এক্স সোলার কর্পোরেশন। নিচেও নিচেও বিলবোর্ড দেওয়া আছে, উপরেও।
আচ্ছা। আবার যারা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে নামাজের নামাজের স্থান আছে না, নামাজের স্থান থেকে সোজা চলে আসবে, নামাজের স্থান থেকে সোজা চলে আসবে, সোজা চলে আসলে
জি, আর যারা এই দিক দিয়ে, জি জি, আর যারা এই দিক থেকে আসবেন, চার নাম্বার গেট আছে সামনে, এই চার নাম্বার গেট দিয়ে এই স্টার এক্স সোলার কর্পোরেশনে এসে আপনি রাকিব ভাইরে পালিয়ে আসলে দেখতে পাবেন।
এই দেখেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই,
জি, আসলে অ্যাকচুয়ালি ভাই আমরা মাল কিভাবে পাঠাই এটাও বলি। আমরা চাই যে কাস্টমার আমাদের দোকানটা আসুক, দোকানে আসুক আসুক এবং আমাদের প্রোডাক্টটা দেখুক, আমাদের সাথে আলোচনা করুক, হ্যাঁ, তারপরে প্রোডাক্ট নিয়ে যাক।
আলোচনা করে দেবেন।
আমাদের আমাকে রাকিব ভাই থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, হ্যাঁ নিতে পারেন আপনি অন্য জায়গা থেকে, আপনি মালটা অথেন্টিক প্রোডাক্টগুলো দেখে নেবেন যাতে আপনি না ঠকেন, ঠিক আছে।
এই ভিডিওর উদ্দেশ্য এটা, যারা না ঠকেন,
ভিডিওর উদ্দেশ্যে আমার কাছে কি কি আছে এটা আমি আপনাকে দেখালাম, রেটের একটা ধারণা দিছি, আপনি এখন মাল যাচাই করবেন, বাজার যাচাই করবেন, হ্যাঁ যাচাই বাছাই করে আপনি নিতে পারেন।
না ঠকেন, না ঠকেন, ইয়েস। সুন্দর লাগছে ভাই কথাগুলো, ভিডিও সব শেয়ার করে রাখতে পারেন
আমি দিচ্ছি মূলত যারা অনলাইনে আপনার অর্ডার করবে তারা অবশ্যই কনফার্ম মানি আলোচনা সাপেক্ষে দিতে হবে আমাকে, তারপর আপনাকে আপনার নাম ঠিকানা দিবেন, আমি ওই ওই জায়গায় পৌঁছায় দিব, তারপরে আপনি মাল দেখে শুনে নিয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। আর যারা মোটর এবং আপনার ই ই করতে চান, মোটর কিংবা অন গ্রিড সিস্টেম কিংবা হাইব্রিড সিস্টেম করতে চান, তারা অবশ্যই আপনি অনলাইনে যদি যোগাযোগ হয় তারা অবশ্যই কনফার্ম মানি পাঁচ হাজার দশ হাজার করে দিবেন। আর বাকিটা যদি বলেন যে ভাই আমার ওখানে মাল পৌঁছায় দিয়ে মাল লাগায় টাকা নিয়ে আসবেন, আমি তাও পারবো ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ওকে রাকিব ভাই, ধন্যবাদ।
জি
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন ইনশাআল্লাহ।
জি আমি একটু রবিউল ভাই আমার আরেকটা কথা আছে, সেটা হলো দেখেন আমাদের বাংলাদেশি টাইম বিশেষ করে সাড়ে নয়টা থেকে দোকান খোলা থাকে এবং রাত এগারোটা পর্যন্ত সচরাচর আমরা সজাগ জেগে থাকি। আমরা প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলে আপনারা কিন্তু খুবই সাড়া দিচ্ছেন আমাকে, রাকিব ভাইরা খুবই সাড়া দিচ্ছেন এবং কেউ বলেননি যে রাকিব ভাই আপনার কথার কোনো ঠিক পাইনি, সবাই আমাকে সাড়া দিচ্ছেন এবং হিউজ পরিমাণ মালামাল দিচ্ছেন। আরো যারা বাকি আছেন প্রবাসী ভাইরা তারা অবশ্যই রাকিব ভাইকে নক দিবেন এবং টাইমটা মেনটেন করবেন একটু ভাই প্লিজ, কেননা আমরা তো মানুষ, আহ সারাদিন পরিশ্রম করে বিশেষ করে জি জি আমি আমি পরের দিন হ্যাঁ অ্যান্সার দিয়ে দেবো, কিন্তু সকাল সাড়ে নয়টা থেকে রাত নয়টার মধ্যে আমি একটু কল করলে আমি খুশি হব ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, সারাদিন পরিশ্রম করে গেছে। আবার ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, ঠিক আছে, পরবর্তীতে ভাই ফোন দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।